প্রতিদিনের সকালটাই একই রকম ব্যস্ততাপূর্ণ দিন। সকাল থেকেই ব্যস্ততা যে শুরু হয়ে যায় সে আর থামবার কথা নয়। সারাটা দিন কিভাবে যে কেটে যায় নিজেও আজকাল বুঝতে পারি না। আগে তো ঠাকুর ঘরের কোনো দায়িত্বই আমার ছিল না, সেটা সম্পূর্ণ ছিল আমার শাশুড়ি মায়ের। আর এখন ঠাকুর ঘর সংসার সমস্তটা মিলিয়ে মিশিয়ে আমি যেন একেবারে গিন্নি হয়ে উঠেছি। কিচ্ছু করার নেই, নিজের সংসার নিজেকেই তো দেখতে হবে। ঘড়িতে এখন প্রায় সাড়ে সাতটা। রোদের দেখা এখনো পাওয়া যায়নি, আদৌ পাওয়া যাবে কি না জানি না। চারিদিকটা কুয়াশায় ভরা।
ও মামা, এই মিচুরি শুধু এই মিচুরিগুলোই কেটে কেটে তুলবো, মানে ওই ডান্টি ডান্টিগুলো, নাকি এর সাথে একটুখানি ডাটাও দেবো? ডাটা নেবো? আজকে তো শুক্রবার, আজকে তো কাটলে নেওয়া যায় মা। তাহলে দেখি পরে করব। একটু শিম বেগুন দিয়ে, মূলো তো নেই, তাহলে মূলো আনুক তারপর। হ্যাঁ, শিম বেগুন মূলো আর আলু, তাই তো? বেশ অনেক হয়েছে জানো। হ্যাঁ, খুব ভালো লাগে, গত বছর রান্না করেছিলাম, বেশ কি সুন্দর হয়েছে। পাকানোর দরকার নেই, কাঁচাই চচ্চড়ি করে খেয়ে নেব। না, চচ্চড়ি খায় ও, ভাজা খায় না। আর এই ফুলগুলো এই সে কী বলে একদম কুকড়ে কুকড়ে গেছে অপরাজিতা ফুলগুলো, এখন আর ভালো হচ্ছে না, শীত পড়ে গেছে না। কালমেঘের কত বীজ হয়েছে, এগুলোই পড়বে, আবার অনেক গাছ হবে। আমার হ্যাঁ, ওইটাতেই অনেক বীজ হয়েছে।
বেলার দিকে আর সময় হয় না, তাই আজকে সকাল সকালই খাঁচাটা ভিজিয়ে নিয়েছি। যে বাসি জামা কাপড়গুলো ছেড়েছিলাম সেগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর সার্ফে ভিজিয়ে রেখেছিলাম। ঠাকুর ঘরের কাজ সেরে এসে নাইটিটা ছেড়ে নিয়ে এইগুলো কেচে নিচ্ছি। সকাল সকাল কেচে দিলে না আবার স্নানের আগে শুকিয়েও যাবে।
কিছুটা ফুলকপি ছিল, আজকে আলু আর ফুলকপি দিয়ে একটু তরকারি রান্না করব, রুটির তরকারি। তবে অন্যান্য দিন যেরকম কপি আলু সমস্ত দিয়ে বাটির মধ্যে বসিয়ে দিই, তেমনটা আজকে আর করছি না। আজকে একটু কড়াইয়ে ভেজেই রান্না করব। এই রকমভাবে তরকারিটা আমাদের বাড়িতে আবার খুব কমই রান্না করা হয়। আমাদের বাড়িতে বাটি চচ্চড়িটা খেতেই সবাই যেন একটু বেশিই ভালোবাসে। তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবেই করি। একটু কালো জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে তারপর এই আলু আর ফুলকপিগুলো ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে জল দিয়ে নেব। কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে যখন একটু শুকিয়ে আসবে ঝোলটা, তখন একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, রুটির তরকারি একেবারেই রেডি। আজকে তোমাদের দাদা ভাইয়ের একটা বাৎসরিক কাজ রয়েছে, তো সেখানেই যাবে। আজকে সকালে ওর আর জলখাবার খাওয়ার কোনো ব্যাপার নেই। তো ওদিকে তরকারিটা বসানো রয়েছে, গ্যাসটা সিম করে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাইকে একটু রেডি করে দিচ্ছি। ওই রেডি করে দেওয়া মানে তোমরা তো জানোই প্রতিবারই যেমনটা করে থাকি আর কি, ধুতি ওড়নি সে পরে, আর সেটাকে পিন দিয়ে সিকিউর করে দেওয়ার দায়িত্বটা আমার থাকে। তোমাদের দাদাভাই রেডি তো হয়ে গেছে, এখনও টুকটুকি আসবে, তারপর ও বেরিয়ে যাবে। আসলে কন্ট্যাক্টে যেহেতু কাজ, সমস্ত জিনিসপত্র বাড়ি থেকেই নিয়ে যেতে হবে, তাই টুকটুকি বলা আছে আসলেই জিনিসপত্র তুলে নিয়ে ও বেরিয়ে যাবে। তো সেই ফাঁকে আমি ভাবলাম এদিকে বাসন কোসনগুলো একটু মেজে ঘষে নিই, অনেক চায়ের বাসন জমেছিল, সমস্ত মেজে ঘষে নিলাম। এদিকে বাবা পুজো করছে, এই দেখো বাবার ঘরের পুজো হয়ে গেছে, এখন এই গুরুদেবের এখানে পুজো করছে। সকালে জলখাবারটা তো হয়ে গেছে, আর এবার দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। আজকে একটু পনির রান্না করছি মা এবং বাবার ওই একবেলার জন্য। আর ফ্রিজে রুই মাছ রয়েছে, চার পিস মতো মাছ রয়েছে, সেটা দিয়ে ওই তোমাদের দাদা ভাইয়ের আর আমার হয়ে যাবে। গরম গরম ভাতটা ওদিকে নেমে গেছে। আর দু পিস বেগুন ভেজেছি, জানো তো, বেগুন ভাজা দিয়ে ভাত খেতে না খুব ভালো লাগে। ওই এক পিস মাকে দেবো আর এক পিস বেগুন ভাজা আমি খাবো। মানে বেগুন ভাজা দিয়ে মেখে ভাতটা খেতে ভীষণই ভালো লাগে।
তো মাছটা করবো একটু পেঁয়াজ রসুন দিয়ে, যেহেতু ফ্রিজে রাখা মাছ, আর দু তিন দিনের মাছ হয়ে গেলে না আমার শ্বশুরমশাই খেতে চান না, সেই কারণে ভাবলাম ফ্রিজে যখন পনির রয়েছে তাহলে ওই পনিরটা বরঞ্চ করে দিই, মা বাবার হয়ে যাবে, আর এই মাছটা দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। গতকালের কিছুটা ডাল তরকারিও রয়েছে, একটু গরম করে নেব, দুপুরবেলাটা আমি খেয়ে নেব। ফেলে কী হবে বলো তো, এখন শীতকাল, ফ্রিজে রাখতে লাগে না, বাইরে থাকলেই জিনিসপত্র এখন একদমই তরতাজা থাকে, একটু গরম করে নিলেই খাওয়া হয়ে যাবে। এদিকে বেগুন টুকরো করে রেখেছি, আর কিছুটা পালং শাক রেখে দিয়েছিলাম, ওই পালং শাক দিয়ে বেগুন দিয়ে একটু ঘন্ট করব বলে। পালং শাকটা ধুয়ে বাছা রাখা রয়েছে, শুধুমাত্র একটু কুচিয়ে নিলেই হবে। ঝোলটা বসিয়ে দিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে তারপর ওদিকে পালং শাকটাও কুচিয়ে নেব। পনিরের তরকারিটা এদিকে নামানো হয়ে গেছে, আর এবার মাছটাও রান্না করব। দাঁড়াও ক্যামেরাটা একটু মুছে নিই, কেমন একটা ঘোলাটে টাইপের লাগছে না, কেমন যেন মনে হয় হাতের ছাপটা পড়ে গেছে, যার জন্য এরকমটা হচ্ছে। এই দেখো মুছে নিলাম, এবার কতটা ক্লিয়ার হয়ে গেল। আমার এরকমটা মাঝে মধ্যেই হয় জানো তো, নোংরা লেগে ওই রকম ধুলো মতো পড়ে যায়, আবার ক্যামেরাটাকে মুছে তারপর আবার ভিডিও করতে হয়। তো যাই হোক, মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর আজকে না একেবারেই আলু দিচ্ছি না, তিন চার দিনের মাছ না ওই আলু দিয়ে রান্না করলে ভালো লাগে না, একটু ঝাল মতন করব, তাই পেঁয়াজ রসুন দিয়ে একেবারে কষা কষা। রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রান্নাঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বেশ পরিপাটি লাগছে তাই না? চলো এবার ঘর দোরও সমস্ত মুছে নিই, তবে তার আগে একবার এক ঝলক রান্নাটা দেখিয়ে নিই। ফাইনাল রান্নাবান্নাগুলো না দেখালে না ঠিক ভালো লাগে না। তো এই দেখো এখানে বড়ি আর বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট রান্না করেছি, এটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে পনিরের তরকারি মা বাবার জন্য, এটা তো আগেই দেখিয়ে নিয়েছি, ওই এক বেলার মতন, ওই বেলায় তো দুজনার জন্যই দুধ নেওয়া হয়, সেটা দিয়েই রুটি খেয়ে নেবে। আর এদিকে রয়েছে রুই মাছের ঝাল, এই দেখো একদম শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি, একদমই আলু দিইনি, ঝোল রাখিনি, এটা দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালো লাগবে। ভাতটা অনেকক্ষণ নামিয়েছি, তবুও খানিকটা গরম রয়েছে, তবে তোমাদের দাদাভাই যখন খাবে তখন একেবারেই ঠান্ডা হয়ে যাবে। আমার রান্নার জায়গায় মিক্সি জ্বালানোর কোনো ব্যবস্থা নেই, কারণ ওখানে কোনো প্লাগ পয়েন্ট আমি করিনি। ওই আপাতত ঘরের মধ্যেই এইভাবে টুলের ওপরে পেতেই আমি মিক্সিটা চালিয়ে নিই। আবার যখন হয়ে যায় একটা প্লাস্টিক দিয়ে ঢেকে ফ্রিজের ওপরে এইভাবে রেখে দিই, এতে করে ধুলো ময়লাও কিন্তু এতে পড়ে না। এখন ঘড়িতে প্রায় দুটো, ঠিক দুটোর সময়ই ওদেরকে খেতে দিই। তো এই দেখো এখানে বাবা মায়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, পালং শাকের ঘন্ট আর ওই পনিরের তরকারি দিয়ে। আর এদিকে ঘর দোর সমস্ত মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার ওনাদের ভাতটা দিয়ে আসি।
আমাদের ডাইনিং টেবিলটা যেখানে পাতা সেই জায়গাটা ভীষণই ঠান্ডা, একদমই রোদ ওইখানে আসে না, সেই কারণে ওইখানে বসে বাবা ভাত খেতে একদমই পছন্দ করে না। ঠিক এই বারান্দাটাতে এই সময়টাতে ভীষণ রোদ আসে, আর এই রোদে বাবা বসে ভাত খেতে আগাগোড়াই পছন্দ করে। আমি এই বাড়িতে আসা ইস্তক দেখে যাচ্ছি বাবা এখানে বসে শীতকালটাতে ভাত খায়, তো আমিও এখানে বাবাকে খেতে দিয়ে নিই। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন শুয়ে পড়েছে। আর এই যে এদিকে আমি স্নানের আগে এই চাদরটা কেচে নিলাম। প্রতিদিন ওই দেরি হয়ে যাচ্ছে, এখন কাচবো না কালকে কাচবো, এই করতে করতে না সমস্ত ওই রাখাই থেকে যাচ্ছে। আজকে ভাবলাম না এভাবে আর চলতেই পারে না, আজকে এই চাদরগুলো কেচে নেব। তো এই দেখো চাদরগুলো কেচে মেলে দিয়েছি, আর বাসনগুলো সমস্ত বাইরে ছিল, ঝুড়ি ধরে তুলে নিয়ে এসে রাখলাম। স্নান করে চলে এসেছি, ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে। তোমাদের দাদাভাই এখনও আসেনি। জানলাগুলো সমস্ত দিয়ে নিলাম, এরপরে মশা ঢুকে যাবে, আর ঠান্ডাটাও বেশ বিকেলের দিকটাতে পড়ে। সকালবেলায় মিঠু বাইরে বেরোনোর জন্য ব্যস্ত হয়ে যায়, আর ঠিক দুপুরের এই সময়টাতে ঘরে আসার জন্য ব্যস্ত হয়ে যায়। ঘরে সকাল সকালই তুলে নিই, কিন্তু যেহেতু বাবুসোনা বাইরে থাকে, মিঠু ঘরে চলে আসলে বাবুসোনা ভীষণ চিৎকার করতে থাকে, আর সেই কারণেই একটু দেরি করেই ওকে ঘরে নিয়ে আসি। তোমাদের দাদা ভাইয়ের আসতে এতটাই দেরি হয়ে যাচ্ছে যে কি বলবো। ঘড়িতে এখন প্রায় সাড়ে চারটে, আর এই দেখো এখন এলো আর এখন খেতে দিলাম। ফ্লাক্সে জল গরম করে রেখে দিই, কারণ যখনই জল খায় তখনই তোমাদের দাদা ভাই একটু মিশিয়ে খায়। কি করবে, এত ঠান্ডা জল যে দাঁতে লাগলেই না দাঁত শিরশির করে ওঠে। তো সেই কারণেই ওই যখনই জল ওকে দিই তখন একটু ঠান্ডা গরম মিশিয়েই দিই। আর একটা ফ্লাক্স রেডি করে রাখি, সেটা বাবার ঘরেও পাঠিয়ে দিই। ওই দুটো ফ্লাক্সেই এখন একই সাথেই জল গরম করছি, দুটোই একই সাথে ভরে নিয়ে একটা বাবার ঘরে দিয়ে নেব আর একটা আমার কাছে রাখবো। ঘড়িতে এখন প্রায় সাতটা পনেরো। বাবাকে সাড়ে সাতটার সময় মুড়ি দিই, কারণ এই মুড়িটা খাওয়ার পরেই বাবা সন্ধ্যের ওষুধটা খায়। অন্যান্য দিন তো ওই চানাচুর দিয়েই মুড়ি দিই, আজকে ভাবলাম বাদাম রয়েছে, তাহলে আজকে একটু বাদাম ভাজা যাক। বাদাম দিয়ে মুড়িটা ভেজে নিলে না সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে বাদাম মুড়িটা ভেজে নিচ্ছি। রাত্রে বাবা আজকে দুধ দিয়ে রুটি খেতে চাইছে না, বলছে ভীষণই গ্যাস অম্বল হচ্ছে, তাই একটু আলু ভেজে দিতে। তো এই যে এদিকে আলু ভেজে নিচ্ছি। রাত্রে আমাদের তো ওদিকে মাছের ঝোল রয়েইছে, ভাতটাও রয়েছে, গরম করে নিলেই হয়ে যায়। তো এখন এই রুটি আর আলু ভাজা করে বাবাকে দিয়ে আসি, দুধটা গরম করেও মাকে দিয়ে নেব, আর মিষ্টি তো এদিকে রয়েইছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজ আসি, আগামীকাল আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। তাহলে আজকের মতো টাটা।